হ্যালো গাইজ, সবাইকে গুড মর্নিং। আর আজকে হলো সানডে, আর সানডে স্পেশাল ডেতে আমরা আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা দেখো আমরা কিভাবে হেয়ার ট্রিটমেন্ট করছি। মানে গরমের ছুটিতে বনি বসে আছে, আর আজকে সানডে যেহেতু ওর পড়ার ছুটি, সেই জন্য আমি ভেবে নিয়েছি যে ওর একটু মুখের যত্ন নিতে হবে, চুলের যত্ন নিতে হবে। তো চুলটা একেবারে রাফ করে ফেলেছে, একদম বিচ্ছিরি করে ফেলেছে। আমি ভাবছিলাম পার্লারে নিয়ে যাব, কিন্তু পার্লারে নিয়ে যেতে ওর বাবা দিচ্ছে না, রাজি হচ্ছে না, যেহেতু ছোট মানুষ। সেই জন্য আমি বাড়িতে দেখো হ্যাক ট্রাই করছি, জানি না
আর বল্টু বল্টু তোমার
আমিও করবো হ্যাক্সটা।
বল্টুও করবে, বায়না করছে। তো প্রথমে বনিকে এই হ্যাকটা আমি ট্রাই করে দেখতে চাই, ওর চুলগুলো এত রাফ হয়ে গেছে, যদি একটু স্মুথ করা যায়। তো আমি দেখো কি,
আর না, পার্লারে অনেক সময় হাই হাই কেমিক্যাল ইউজ করে তো ওই জন্য।
হ্যাঁ কেমিক্যাল ইউজ করে বলেই তো আমি এখনও যাইনি কোনো দিনও। বনিকে নিয়ে যাওয়া তো দূরে থাক, আমি এখনও যাইনি, আমার ওইগুলো ঠিক পছন্দ হয় না। হ্যাঁ, ওই জন্য আমি বাড়িতে ট্রাই করছি, বাড়িতে দেখি কতটা স্মুথ হয়।
আচ্ছা, বাড়িতে কি নিয়ে ট্রাই করছো বলো?
তো আমি প্রথমে নিয়ে নিয়েছি, দেখো চিনি, চিনি, এটা চিনি নিয়ে নিয়েছি।
হ্যাঁ, চিনি। চিনি দিয়ে কি শরবত বানাবে নাকি বলনি?
আমি একটু খেয়ে নিই।
এখন শরবত হোক আর লস্যি হোক, যেটা হোক একটা হবে, ওই চুলে
আমিও
আচ্ছা, সবার আগে বলো তুমি এটা শিখলে কোথা থেকে?
মাখিয়ে দেবো। ওই তো সব হ্যাক ট্রাই করছে, সব সেটা থেকে শিখে নিয়েছি, দেখে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, বল্টু দেখিয়েছে নিশ্চয়ই তোমাকে।
হুম।
বল্টু আমার অনেক হেল্প করে। তো চিনি নিয়েছি, চিনির মধ্যে এবার নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল।
হ্যাঁ, চিনি। ওকে,
কোকোনাট অয়েল দেবো 2-3 চামচ, যেহেতু 3 চামচ চিনি নিয়েছি আর 3 চামচ অয়েল দেবো। সঙ্গে নিয়েছি অ্যালোভেরা জেল, এটা দেবো 3 চামচ। আর নিয়ে নিয়েছি লেবু, এ দেখো এই যে লেবু, লেবু রসটা দেবো যাতে ভালো ফ্লেভারটা আসে, লেবু লেবু গন্ধ বেরোয়। আর সঙ্গে নিয়ে নিয়েছি কন্ডিশনার। শ্যাম্পু দেয় অনেকে, কিন্তু আমি শ্যাম্পুটা দিচ্ছি না, কন্ডিশনার দেবো। একসঙ্গে ফাটিয়ে ভালো করে একটা প্যাক তৈরি করব। আমি তাহলে বানিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। তো নারকেল তেলটা দেওয়া কমপ্লিট। এবার আমি লেবু 3 চামচ, এবার আমি লেবু রসটা দেবো এর মধ্যে দিয়ে, এটা সেটা দিয়ে ঘরোয়া ট্রিটমেন্ট যেগুলো হয় আর কি, বুঝলে, আমরা ছোটোবেলায় করতাম, তাতে অনেক ভালো ছিল আমার চুল, এখনো পর্যন্ত ভালো আছে।
ক চামচ দিলে? ওকে,
আমি এখনো পার্লারে যাইনি চুলের জন্য। চুল হালকা হয়ে যাবে
প্রোডাক্ট ভালো ভালো প্রোডাক্ট আছে, কিন্তু সে অনেক খরচা।
সে, হ্যাঁ সে তো অনেক খরচা, আর যতই ভালো প্রোডাক্ট দিক না কেন চুল তোমার হালকা হবেই, একদম গ্যারান্টি, চুল হালকা হয়ে যায় অনেক।
মা দিও না।
তো এবার দিয়ে দিচ্ছি জেল, এই দেখো অ্যালোভেরা জেল, এটা অ্যালোভেরা জেল মুখে মাখার জন্য এনেছিলাম, কিন্তু মুখে লাগানো হয় না, তো চুলে মাখিয়ে ফেলি 3 চার।
জেলের পরে এবার কি?
এবার দেবো কন্ডিশনার।
ওকে,
এটা হলো তোমার সেই ইয়ে কিসের যেন, L'Oreal, yes.
লরিয়ালের।
এই দেখো কন্ডিশনার 3 চামচ দেবো, দিয়ে সুন্দর করে, কি ফ্লেভার বেরিয়েছে মায়েরি, দেখ বল্টু শুকে দেখ।
ওয়াও কি সুন্দর, ওয়াও কি সুন্দর গন্ধ।
যাই হোক, লরিয়ালের এই কন্ডিশনারটা দারুণ গন্ধ, বেশ ভালো লাগবে, চুলে একটা ভালো গন্ধ বার হবে, সবার ফার্স্ট ভালো একটা গন্ধ বার হবে।
যে কোনো কন্ডিশনার দিলেই হবে।
তো আমার সব প্যাকগুলো একসঙ্গে এবার কিছুক্ষণ ধরে ফাটাতে হবে, এটা ফাটিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি হবে।
ওকে, ফাটাও।
তো হ্যাঁ, ফাইনালি প্যাকটা রেডি হয়ে গেছে।
অবশেষে 1 ঘন্টা ঘুরতে ঘুরতে
তো এটা আমাদের ঘরোয়া টিপস, কেমন হবে জানি না, চুলে মাখিয়ে তো দেখি কি হয়।
বনির চুলের অবস্থা কি?
চুলের অবস্থাটা শুধু একটু দেখে নাও, একদম চুলে চিরুনি দেবে না, কোনো যত্ন নেয় না।
ও বাইরে পড়তে যায় তো সবসময় বাইকে করে, ওই জন্য চুল।
হ্যাঁ, এখন একটু পড়ার চাপ আছে বলে চুলে একদম যত্ন নেয় না, চুল পুরো রাফ করে ফেলেছে। আমি যে কীভাবে চুল, বল্টু চুলে যত্ন নেয়, ও সবসময় চুলে চিরুনি দিয়ে আশ্রয় না, সেটা হয়তো যায় না, ও তো স্কুল টিস্কুল যায় না, তবু ওর যত্ন আছে, এদের কোনো যত্ন নেই জিনিসপত্র।
বল্টুর চুল ভালো আছে তাই তো? ও তো বাইরে যায় না পড়তে না?
এই চুল আমি কি করে কি সোজা করবো আমি বুঝতে পারছি না, না পেরে আজকে এই হ্যাকটা ট্রাই করে দেখি কতটা কি করা যায়।
ওকে, চালু, শুরু, আরম্ভ।
তো এই চুল দেখো সব দলা পাকিয়ে গেছে, কিভাবে কি করবো বলো দিনে আমি।
কি অবস্থা তোর চুলের!
তাহলে এইভাবে মাখাতে হবে তাই তো?
হ্যাঁ
মানে চুলে সেই চুলে খাবার দেয় বলে না, সেই খাবার দিচ্ছি চুলে।
দু হাত দিয়ে,
চুলটা এত রাফ হয়ে গেছে, এটা দিয়ে পুরো ম্যাসাজ করতে হবে চুলে।
দেখি ভালো করে চুলে
দু হাত দিয়ে করো, দু হাত দিয়ে।
ধোয়া দিয়ে করছি, এটা একটু মাখিয়ে নিই, এই যে এইভাবে মাখিয়ে সুন্দর করে এ করতে হবে, ম্যাসাজ করতে হবে, তারপরে দেখা যাক কি হয় পরিস্থিতি।
মাখিয়ে নি।
তো দেখে নাও, এক বাটি তৈরি করেছিলাম, এই যে সমস্তটাও চুলে খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে?
হ্যাঁ, চুলেরও খাবার দিতে হয় তো, এটা তো চুলের খাবার।
চুলের মুখ কোন দিকে খেয়ে নিল?
এই তো এইভাবে খেয়ে নিল সব, সমস্তটা চুলে ম্যাসাজ করে দিলাম।
ওকে,
এবার এটা কিছুক্ষণ আধা ঘন্টা 1 ঘন্টা বাদে তারপরে চুলটা ওয়াশ করে
তো পার্লারের ফিস কত?
2000 টাকা
কি মানে এতে পার্লারে গেলে কম খরচা হয়ে যেত।
কমের উপরে বললাম।
হ্যাঁ তাই তো দেখছি।
লেবু আর তোমার লেবু আর কি দিয়ে, লেবু আর চিনি,
কে বলেছে পার্লারে গেলে কমে হতো? যাও তাহলে আমাকে দাও টাকাটা, আমি করে আসি।
লেবু আর চিনি দিয়ে তোমার 2000 টাকা।
আমি আগে ট্রাই করে আসি, তারপর বনি যাবে কোনো। কি বনি, ঠিক বললাম তো?
না।
ওকে, এখনো অনেক খাটনি আছে। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা পরিষ্কার করতে হবে। পার্লারে তোমার কবার পরিষ্কার করে বলো তো? আগে ফার্স্ট টাইমে শ্যাম্পু দিয়ে নেবে, তারপরে গিয়ে এই প্যাকগুলো লাগাবে, তারপরে আবার শ্যাম্পু করবে, আবার মানে ওই যে হিটটা দেয়, হিটটাই খুব মারাত্মক ব্যাপার। হিটটা দিয়ে ফাইনালি কমপ্লিট হলো মাখানো। তারপরে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে ফ্রেশ করিয়ে এই নিয়ে চলে এসেছি তোমাদের সামনে দেখানোর জন্য। অনেকটাই স্মুথ হয়েছে, একেবারে ডাল হয়ে গেছিলো, একেবারে সব রাফ হয়ে গেছিলো, সেটা অনেকটাই স্মুথ হয়েছে।
যাই হোক অনেকটাই হয়েছে।
তো বনি কেমন লাগলো বলো ঘরোয়া থেরাপিতে?
আবার
ভালো।
একদিনে তো হয় না, তো আর একটা দিন করলে আমার মনে হয় একদম সম্পূর্ণ ভালো হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে।
আবার 15 দিন পর
হ্যাঁ, আবার 15 দিন পরে করিয়ে দেবো।
চুল এবার ফাইন হয়ে গেছে।
তো যাই হোক, গরমের ছুটি কাটছে না, টাইম পাস হচ্ছে না, এইসব করে একটু টাইম পাস করি,
আর বল্টুর
আর আমিও তো চুলে শ্যাম্পু করেছি।
তাতে আমাদের চুলেরও যত্ন নেওয়া যাবে, ত্বকেরও যত্ন নেওয়া যাবে। বনি, তোমার কিরম লাগছে বলো?
হিপ্পি।
আবার আমার নাইটি পরে নিয়েছে, দেখেছো? এটা আমি কালকে কিনেছি, আমি পরবো তাই ও নিয়ে ও পরে নিয়েছে, নতুন দেখলেই মোটামুটি। দেখো
দুজনের জামা যখন একই সাইজের হয় তখন এরকমই হয়।
আমার জামা তুই নিয়েছিস কেন? তুই নিয়েছিস কেন?
মোটেই না, আমার জামা তুমি কিনেছিলে।
এগুলো বউদের নাইটি, তোদের জন্য না।
কি হয়েছে দেখো আমাকে কত কিউট দেখে।
দেখেছো ওখানে পড়েছিল, সামনে কাছে পেয়েছে, হ্যাঁ পরে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা ঝগড়া করবে পরে, ঠিক আছে? তো
আচ্ছা, অনেক চুলের ট্রিটমেন্ট হলো, এবার একটু কিছু খেতে হবে, যেগুলো পেটে দিলে মোটামুটি চুল সব ত্বক সবই যত্ন নেওয়া হয়ে যাবে। নাও, এগুলো তোমাদের জন্য।
কি নিয়ে এসছো?
এতটা মৌসুমি লেবু কেটে এনেছি বল্টু বনির জন্য। কেন বল্টুও শ্যাম্পু করেছে, এই দেখো বল্টুও শ্যাম্পু করেছে, স্নান টান করা কমপ্লিট।
ওকে,
বল্টুর চুলে এই বল্টুর চুল ঠিকই আছে,
হ্যাঁ বল্টুর এখন কিছু লাগবে না।
ওর এখন কিছু দিতে হবে না, ওর আবার ওরকম বড় হোক তারপরে ট্রিটমেন্ট করাবো।
ঠিক আছে, সবাই মিলে তাহলে এবার লেবু খেয়ে নাও।
তো এখন খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই দেখো মৌসুমি লেবু, মিষ্টি কিনা খেয়ে বলো,
মৌসুমি লেবু খাওয়া খুব ভালো।
হুম হুম হুম
খেয়ে বলো মিষ্টি চলবে? তাহলে খেয়ে নাও। আমার এখনো ডিউটি বাকি রয়েছে, রান্না বাকি রয়েছে। আর তারপরে আজকে Sunday special chicken আর দেরাদুন রাইস, সঙ্গে আমের চাটনি।
ওকে, রান্না আজকে কি হচ্ছে? Sunday special.
এছাড়া আর বেশি কিছু করতে পারবো না আমি, গরমে সব গলে পড়ছে,
ওকে, এইটাই তাই বেশি হয়ে যাচ্ছে।
আমের চাটনি।
গরমে সব গলে পড়ছে।
আচ্ছা, তোমার মা রান্না করতে যাচ্ছে, তোমার মাকে একটু thank you বলো সবাই মিলে।
Thank you.
হ্যাঁ।